বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ভাই, আমি সাধারণ একজন ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আমার নিচে পৃথিবীতে আর কেউ নাই। আমি ছোট্ট একটা তান্ত্রিক, আমি খুব গরিব মানুষ। আমি আমার ভাইদেরকে একটু শিক্ষা দিতে চাই, এই শিক্ষার অনুযায়ী তারা যাতে কাজকর্ম খাইতে পারে। এইভাবে আমি কয়েকটি মন্ত্র তার ভিতরে সরাসরিভাবে ঢুকাইয়া দিচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন বা আমার উস্তাদ গুরু যারা আছেন সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। অখণ্ডল মণ্ডল কারণ ব্যক্ত ভিন্ন সরাসরম তদপদং ভূষিতং যেন দশময় শ্রী গুরু বে নমো নমঃ। অখণ্ডল মণ্ডল কারণ ব্যক্ত ভিন্ন সরাসরম তদপদং ভূষিতং যেন দশময় শ্রী গুরু বে নমো নমঃ। অখণ্ডল মণ্ডল কারণ ব্যক্ত ভিন্ন সরাসরম তদপদং ভূষিতং যেন দশময় শ্রী গুরু বে নমো নমঃ। যাতে আমার ভাই রাজীব যাতে এই কর্ম করে খাইতে পারে বা ডাক দিলে যে কোনো যে জায়গায় পরিস্থান থাক, আফগানিস্তান থাক, যে কোনো রাষ্ট্রে থাক, জিন ফরি দেহ দানব ভূত প্রেত জিন যাবতীয় যা আছে সবাই তারে শ্রদ্ধা এবং ভক্তি করবে। এই হলো আমার আশীর্বাদ। আবার দ্বিতীয় মন্ত্রয় যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিকাচেরি পাহাড়কে চুনচুন কুন কুন কা হে কুদা অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুক এক্ষুনি মিলাই দে বিহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কালিকাচেরি পাহাড়কে চুনচুন কুন কুন কা হে কুদা অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুক রাজীবের উপরে বস করায় দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কালিকাচেরি পাহাড়কে চুনচুন কুন কুন কা হে কুদা অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুক এক্ষুনি মিলাই দে বিহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দুহাই গুরু মুস্তাফা। 3 নম্বর মন্ত্রে যাই, এটা হলো বশ মন্ত্র। ফাঁসকুল মাসি মদন হেড করলো গর্জন, এই কথা যদি লড়ে শিবের জটা শিরে কালী মাঙ্গে করে। ফাঁসকুল মাসি মদন হেড করলো গর্জন, এই কথা যদি লড়ে শিবের জটা শিরে কালী মাঙ্গে পড়ে। ফাঁসকুল মাসি মদন হেড করলো গর্জন, এই কথা যদি লড়ে শিবের জটা শিরে কালীর মাঙ্গে পড়ে। এই হলো বশ মন্ত্র। এই মন্ত্র কোনো ইউটিউবে দেওয়া যাবে না। সবার কাছে আমার অনুরোধ, আমার রাজীব আমার ছোট ভাই এবং আমার শিষ্যর জীবনে বহুত আছে, কিন্তু পরে প্রথম শিষ্য ঘোষণা দিলাম। যার যা দরকার আমার এই ভাইয়ের কাছে আসবেন।
সাত কালী সাত নাম সাত দরিয়ার ফার সাত দরিয়া আছে বসে ভোলা মহেশ্বর অং কালী কালী মহাকালী কালী মঙ্গত করিল সাত দরিয়ার ফানি। অমুকের মন শিবি আমটানি অমুকের মনে কর মিল কারাগে ভোলা মহেশ্বরের আগে। যদি ভাগ্যর দাপটে ভাগ্য লড়ে, ভাগ্য যদি লড়ে সরে কালী মাং পেটে রক্ত ভরে দোহাই কালী দোহাই কালী দোহাই কালী। সাত কালী সাত নাম সাত দরিয়ার ফার সাত দরিয়া আছে বসে ভোলা মহেশ্বর অং কালী কালী মহাকালী কালী মঙ্গত করিল সাত দরিয়া ফানি। রাজীবের মন শিবি আমটানি রাজীবের মনে কর মিল কারাগে ভোলা মহেশ্বর আগে। যদি ভাগ্যর দাপটে ভাগ্য লড়ে, ভাগ্য যদি লড়ে চড়ে। কার্তিক গণেশের দুই পুত্র মাটিতে দুলিয়া পড়ে, তবু যদি লড়ে কার্তিক গণেশের দুই পুত্র কামরূপ কামাখ্যা জুনি চাটে দোহাই কালী দোহাই কালী দোহাই কালী দোহাই গুরু মোস্তফা। আমি আমার ছোট ভাইরে আমি গুরু দীক্ষা দিলাম। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাকে যে কদিনই রাখে তিনি যাতে আমার আগে মৃত্যু না হয়, যাতে আমার গুরু কাপন করতে পারে, এই আশীর্বাদটা তার কাছে আমার লইল। সে আমার ভাই শুধু কালী না, আমার সন্তানের মতনও। আমার কোনো ভাই পৃথিবীত নাই। আমার গুরু আছে 72 জন। আমার সর্বপ্রথম গুরু সজলচন্দ্র দাস, আমার শেষ গুরু হইল গুরু বকুল কবিরাজ। এবং তিনি আমার লাস্ট জীবনে, আমার যে জীবনটা আছে এটা 34 বছর 3 মাস, সে কয় তারিখ আজকে হইল বা 11 তারিখ, এই লাইনে আমি চলতাছি। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আর বিভিন্ন ধরনের কাজ থাকলে আমার শিষ্য রাজীব, আমার শিষ্য কুকন, এইভাবে আমার 45 জন শিষ্য, তার ভিতরে দুজন মারা গেছে। আল্লাহ দেব তাদের বেশ নসিব করুক। সবাই আমার খবর বার্তা লয়। তে আশা করি সবার কাছে আমার সালাম। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
তো এখন ওই খোকনের ওরা ই করে দিয়ে আর তুমি।